আমি পড়েছি।
তোমার গুলো লিস্ট গুলিয়ে এসে দেয়।
আচ্ছা,
260 টাকা।
আমরা সব রেডি।
এই করে নো।
তো বন্ধুরা সবাইকে অনেক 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 স্বাগতম আমার পরিবারে জানিয়ে আজকে শুরু করলাম ব্লগটা নতুন করে। তো দেখতেই পাচ্ছ আমরা এখন বেরিয়ে পড়েছি একটা জায়গা যাবো বলে। তো সেই জায়গাটা কোথায় যাচ্ছি এখন আর বলছি না তোমাদের, তোমরা শেষ অবধি দেখতে থাকো, গেলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। পরের পর বলতে থাকবো। আজকে একটু উঁচুই রাখলাম, ঠিক আছে? মা ওখান থেকে মারুতি নিয়ে চলে এসেছে আর আমরা মায়ের সাথে বেরিয়ে যাচ্ছি। তোমাদের দাদা ভাইও যাবে, সে পরে যাবে গাড়ি। চলো এখন রাখছি, আবার পরে তোমাদের সঙ্গে কথা বলছি।
আমাকে চিনতে পারবে নি।
এইটা দিয়ে ঘুরিয়ে ওইখানটা রাখা যায় নাকি দেখবো ওইখানটা।
না না
তোকে চিনতে পারবে।
না, ওর ভিতর দিকে ওই উঁচু দিয়ে উঠতে হবে।
তন্মা
ব্যাগে ব্যাগে ব্যাগগুলো নামা। চলো না, চলো আমরা চলে এলাম। এই যে এবার ভেতরে যাচ্ছি।
আপনার জন্য সব
হাতে ব্যথা মনে রাখতে হবে। চল আয় চল আয় এসো। মাসিকে দিন
মা তো নেই।
ভিডিওটা কর, আমি প্রণাম করি সবাইকে।
মা।
আগে এসে পা রেখে দিচ্ছে তাড়াতাড়ি করে।
সবাই থাক, আমি খালি পায়ে ঘুরছি, আমি
খালি পায়ে তো ধুলালিটা হয়
ঠিক আছে।
না। ভিডিওটা দেখাই আমি, এটা আমার বড় জায়গা, এবার তো সবাই এটা ভিডিও হবে আজকে, রিলস হবে কিন্তু।
কি বলতে হবে?
হ্যাঁ বলো, হ্যাঁ হাই বলো, বলো।
হাই বলতে হবে বাবু, ঠিক আছে, হাই একদম ঠিক।
চ্যানেলে সবাই থেকো। টিয়া কোথা?
ছোট মেয়েটাকে নিয়ে আয়, ছোট মেয়েটাকে।
এই গেল।
ও আমাদের সঙ্গে এসছে।
আমি শিবু তিনজন এসেছি, তিনজন এসেছি।
ও
আমার মেজদি কথা।
মেয়ে দিয়ে
আর মেয়ে এরকম আছে।
আর বলুন।
ওইখানে কে দেখি দেখা করো।
দেখেছি মনি আমার
হ্যাঁ।
হ্যাঁ তুই ভিডিও করে যা।
অফিস আজকে তো ছুটির কথা, ছুটি
তিনজনকে মানাবে কি বল?
একদম দারুণ মানাবে। কোথায় গেল
এই জন্যেই কোনো একটা ওকেশন করা হয় সবার সঙ্গে, তবে হাজির হবে।
এখানে হচ্ছে
হ্যাঁ, এইটা আমার মেজো পিসি আর এটা আমার বোন।
ছোট বোন?
বৌদি অনেক রে
আলো কোথায়? ও আলো তো নিয়ে পরে এখানে বসে পর মুড়ি দিয়ে
এই যে আমার হিরোইন কখন থেকে ফোন করে যাচ্ছে আমাকে, পিসিমণি তুমি আজ সেজনি, পালিয়ে এসো। আমি কি সেজেছি?
সে কোথায় যে ঘুরছে, এসে গেছে।
হ্যাঁ, আমি কি সেজেছি?
এই যে স্টাইল ম্যান, শুধু ফোন করে যাচ্ছে 50 বার যে কানে কেন আসেনি।
তুই তো সেজেছি বেশি করে।
তো দেখো বন্ধুরা, পুরো র ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কোথাও কাটাকাটি কিছুই নেই, কারণ হচ্ছে কাটার কোনো ব্যাপারই ছিল না। আর তোমরা দেখতেই পাচ্ছ পরের পর কী অবস্থা, সকলের সঙ্গে দেখা হলে বড়দি ছোটদি সবাই মিলে আমাকে কত ভালোবাসে, কত আদর করছে, আর সকলের সঙ্গে দেখা করলাম। এখানে দেখো সব ভাই ভাইপোরা সব দাঁড়িয়ে আছে।
হিরো আসছে হেঁটে হেঁটে। এসো, কি খবর? খেতে দিয়েছে? কিছু খেতে দেয়নি? যা আজকে বিপদ আছে, কিছুই খেতে দিবেনি রে। এই যে দুই ভাইপো আমার।
তো দেখো বড় মামার বড় ছেলের ছোট ছেলের পৈতে, তো উপনয়ন যেটাকে বলে, তো সেটাই আমরা একটু দেরি করে এসেছি, কারণ তখন আমাদের গাড়ি আসছিল না, মারুতিতে করে আমরা এসেছি, তাই তখন গায়ে হলুদ হয়ে গিয়েছিল, তো গায়ে হলুদ দিতে পারিনি বলে ওর সঙ্গে একটু মজা করছিলাম। তারপরেই দেখো বাচ্চাদের টোটোয় করে নিয়ে নিয়েছে, আর আমরা সব হেঁটে হেঁটে যাচ্ছি, এখন ঘর ডোবানো হবে। কত ভালো লাগে এইভাবে একসাথে ঘর ডোবানোর সময় যাওয়া, উলু দেওয়া, সব বোন ভাইপো ভাইঝি বোনঝি সকলের সঙ্গে দেখা হয়েছে একসাথে, কত আনন্দ করছি, ভাইয়ের সাথে দেখা হয়েছে কতদিন পর। হ্যাঁ, এইসব হচ্ছে ব্যাপার। এই যে ভাইঝি বোনঝি ভাই সবাই একদম একসঙ্গে মিলেমিশে বেশ আনন্দ মজা দিদিদের সাথে কতদিন পর সময় কাটানো, একটা মামা বাড়িতে গিয়ে বিয়ের পর যাওয়াই হচ্ছিল না, তো সেইখানে থেকে এত সুন্দর সময় কাটিয়েছি বলার ভাষা নেই একদম। তোমাদের কেমন লাগে এইরকম সময়গুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
রে কেমন লাগছে পায়ে? টিং টিং করে শুনছে। আজকে বৌদি বিরাট ব্যস্ত, কিছু করার নেই।
এখানে যাকে আমি বৌদি বললাম সে হচ্ছে ওই ভাইপোদের মা, দুই ভাইপো আমার।
বাবু বাবু পড়ে যাবে।
তো দাদাকে এখানে দেখাতে পারছি না, কারণ দাদা নানি মুখের কাজে বসেছে, তো সেখানে আমার আর যাওয়া হয়নি, সময় কুলোয়নি আর কি।
সব এক এক নায়িকা
তারপর রোদ গরমের জন্য একটা জায়গাতেই ছিলাম, তারপরে এখানে ঘর ডুবানোর জন্য সবাই মিলে চলে এসেছি।
এখানে আর পারেনি, হেঁটে এসে সবাই বসে পড়েছে।
আমার ব্যাটারটা তোমারটা কই?
তো দেখো এখন ঘর ডুবানো হচ্ছে, তাই নিচে নেমে যাচ্ছি। তবে তোমাদের দেখতে ভালো লাগলেও আমাদেরও দেখতে ভালোই লাগছে ঠিক কথা, কিন্তু এত রোদ গরম তাকানো যাচ্ছিল না। তবুও যেহেতু এখানে এসেছি, তারপরে মাইমা ডাকছিল যে ওখানে তো আঁচল ধরতে হবে, পাঁচজন এওতি, তো সেই জন্য এগিয়ে এসে দাঁড়িয়েছিলাম, যখন ডাকবে আবার নেমে যাব। তারপর বাচ্চারা নেমে নেমে চলে যাচ্ছে বলে একটু উপর দিকে দাঁড়িয়েছিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো ভাইপোকে স্নান করানো হবে, আর এইদিকে বড় ভাইপো ভাই ওরা সব প্ল্যান করছে, ওরাও স্নান করবে। আর যে যত পারছে ছবি তুলে যাচ্ছে আর ভিডিও করে যাচ্ছে, তার সাথে তো আমি তো অবশ্যই আছি, সেটা তো তোমরা বুঝতেই পারছো। তো আমার ছেলে মেয়ে সবাই এসেছে, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। একটা করে সুন্দর সুন্দর কমেন্ট করে দিও, যারা এখনও অবধি লাইক করনি একটা করে লাইক করে দাও, পারলে একটু শেয়ার করে দিও এই দিদিভাইয়ের ভিডিওটি। আর এই বোনটিকে ভালোবেসে থাকলে অবশ্যই যদি যুক্ত হতে চাও যুক্ত হয়ে যাও কিন্তু।
নদীর ঘাটেতে কি গান আছে নদীতে?
বাবা কি তুলেছি রে।
দেখে
তুই দেখ এই সাইডটা একটু আলাদা করে দেখ, তাহলে গাছপালাটা নিলে না ব্লগটা ভালো আসবে।
চুপ কর, চলে এসবে দেখতে বলবে সেলফি তুলি একটা।
হ্যাঁ ফোন হাতে হাত না।
তুই ভাজা ভাজা হয়ে গেলাম রে, পাপড় ভাজা।
হ্যাঁ ঠিক আছে, পরে দেখাবো। হ্যাঁ।
হ্যাঁ চলো বন্ধ করে দি ফোনটা কর।
এত মজা অনেক দিন বাদে, সত্যি তুলনা হয় না। মামা বাড়িটাই অন্যরকম, এই জন্য বলা হয় মামা বাড়ি ভারী মজা কিলচর নাই। সত্যি কথাটা আজকে একদম সত্য হয়ে গেল। আমি তো এত ভালো লাগছে, আমার ছেলে মেয়েরও এখানে এসে ভালো লাগছে। আমার ছেলে তো এসেই ছোট দাদাইকে বলে দিয়েছে যে তার তীর ধনুকটা বানিয়ে দিতে হবে। তো ছোট দাদাই আর মেজ দাদাই মিলে দুজনে মিলে তীর ধনুক বানাতে শুরু করে দিয়েছে, তারা দেখে এলাম। তো বাবুসোনা সেইগুলি ব্যাগে করে বাড়ি নিয়ে যাবে, তো তারা বানাতে শুরু করে দিয়েছে। আর এইদিকে দেখো ভাইপো আর ভাই নেমে পড়েছে জলে স্নান করতে, আর ছোটো ভাইপোকে স্নান করানো চলছে। তারপরে আমরা এখন বাড়ি চলে যাব, বাকি পৈতার কাজগুলো হবে। তো তোমরা সঙ্গে থাকো, ভিডিওটি এনজয় করো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। আর এত রোদ দেখো, আমরা মাথায় ঘোমটা দিয়েও সামলাতে পারছি না, ঘোমটাও সরে চলে যাচ্ছে, কি বলবো আর। আর এখানে আমার ভিডিও করতে ছোটো বোনঝিকে দিয়েছিলাম, ও একটু ভালোই পারে ভিডিও করে দিতে, তাই ওকে বললাম তুই একটু ধরে রাখ, আমি নিচে যেয়ে ওদের কাছে দাঁড়াই, তাই ভিডিওটা করে দিচ্ছিল। আর আমার তো জলটা দেখে মনে হচ্ছিলো নেমে স্নান করে ফেলি, কিন্তু স্নান যেহেতু করেই এসেছি আর করবো না। আর বাচ্চাদেরও করিয়ে নিয়ে এসেছি, তাই আর স্নান টান করানোর কথা ভাবছি না একদমই, কারণ ঠান্ডাও লেগে আছে ওদের। আর বাবুসোনা তো ইঞ্জেকশানটা হয়েছিল, ওর হাতে প্রচণ্ড ব্যথা, জ্বর জ্বর ভাব আছে, তাই ওদের আর করাবো না এখন। আর সবাইকে শুধু বলছি যে বাবুসোনার হাতে ব্যথা সাবধানে, কারণ আদর করতে গিয়ে বাই চান্স লেগে গেলে কী যে অবস্থা হবে তার কোনো ঠিক ঠিকানা নেই।
হ্যাঁ এবার তুলছি, এবার তুলছি।
তো দেখো ভিডিও করতে করতে সবাই চলে এলাম, আর যেই যেভাবে এসেছিলাম সেভাবেই যাওয়া হবে। আর এখানে যেহেতু ওদের শিব মন্দিরটা সামনেই আছে, তাই এখানে প্রণাম করিয়ে নিল ভাইপোকে, আর আমরাও সবাই এই যে একটু করে প্রণাম করে নিলাম। আর সবাই মিলে এবার চলে যাব বাড়ির দিকে। একদম সামনেই নদী, কিছুটা হাঁটা পথ আর কি। তো ভালোই লাগলো। আর এই শিব মন্দিরটি খুব জাগ্রত, এখানেও পুজো চড়ক সবই হয়। আগে আসতাম বিয়ের আগে, বিয়ের পর সেইভাবে আসা হয়নি। যদি কখনো আসি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এইদিকে দেখো সবাই ওরা টোটোতে উঠে পড়েছে, আর বাবুসোনা ওরা সব বসার জন্য একটু এ করছিল, কিন্তু বাবুসোনার হাতে ব্যথা বলে ওকে ভালো করে বসিয়ে দিলাম। তারপরে আমরা চলে যাচ্ছি এই যে আবার হেঁটে হেঁটে দেখো। তবে খালি পায়ে অনেকে এসেছে বলে হাসাহাসি করছিলাম, কারণ যা গরম তাপ।
এ দেখো দুই বৌদি আমার কোথায় গেল আরেকটা? এই যে এটা তো আমার বৌদি জানোই, এটা হচ্ছে আমার বড় মাসির বৌমা, বড় বৌমা। চলো
তোমাদের অনেক ছবি আছে, কিন্তু আমার যে ছবিটা ভালো লেগেছে এই যে বিবাহবার্ষিকী সম্বন্ধে যে নিয়েছে গিয়ে ছেড়েছ।
জামাই মানে তোমাদের দাদাভাই এসে গেছে, তাই জন্য সবাই মিলে এখানে তোমাদের দাদাভাইকে মিষ্টি শরবত এসব দেওয়ার ব্যাপার করছিল। আর এখানে দেখো যা যা হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। উপনয়নের জন্য যেসব ব্যবস্থা করা হয়েছে বাইরে প্যান্ডেলের মধ্যে, সেইগুলো তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করলাম। পারলে আমি মিউজিক দিতেই পারতাম এখানে, কিন্তু যেহেতু কপিরাইট দিয়েই দেয়, পুরো ভিডিওটা নষ্ট করতে হয়, আমাকে ডিলিট করে দিতে হয়, সেই জন্য কোনো মিউজিক আমি আর ব্যবহার করি না। তোমরা বুঝতেই পেরে গেছো নিশ্চয়ই এতদিনকে। তো কত সুন্দরভাবে সাজানো হয়ে গেছে। তারপরে এবার ভাইপো স্নান করে এসেছে, এবার ওকে বাকি কাজের জন্য নিয়ে গেছে। তারপরে বোধহয় চুলটা কাটানো হবে, ন্যাড়া করে দেওয়া হবে, তারপরে এখানে বসবে। যাই হোক, সেগুলো তোমাদের সঙ্গে সবই একটু একটু করে শেয়ার করব, সঙ্গে থাকলেই দেখতে হবে। এই যে বুড়ো এখানে। আর এখানে দেখো রান্না হচ্ছিল, রান্নার কাছকে আসবো বলে তখন থেকে আর আসাই হচ্ছিল না। বড় মামার বাড়ির পেছন দিকটাতে রান্না হচ্ছিল, দিদার যে রুমটা ছিল তার পাশটাতেই। আর এইখানে দেখো রান্না হয়ে সব চলেও এসেছে, সেই খাবারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। খেতে বসে বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন তো আমি বুঝতে পারছি না কী কী রান্না হয়েছে, তবে এখানে মাংস হয় না, মাছ হয়। আর এখানে দেখো সবাই খেতে বসেছে, সেটাও একটু শেয়ার করলাম। আর আমার দাদার সঙ্গে লাগালাগি করছিলাম, মানে এখানে যেই দাদার ছেলের আর কি উপনয়ন, যে তোর তো ভিডিওটা আমি এমনিই করে দিচ্ছি। তো এইসব হচ্ছিলো মজা। আর এখানে দেখো বইটার কাজ শুরু হয়ে গেছে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এবার চলো দেখাই সবাই যে এসেছে নিমন্ত্রিত, তো তাদেরকে দেখাবো। এই যে দাদা, দাদার হচ্ছে তোয়ালে গলায় নিয়ে ঘুরছে, ওই দাদার ছেলেরই উপনয়ন। তো দেখো এখানে সবাই এসেছে, বসে আছেন, সকলকে নিমন্ত্রণ করা হয়েছে, তাই তারা এখানে বসে আছেন। আর এখানে বাবুসোনা ঘোরাঘুরি করছে, ছোটাছুটি করছে, অনেক বন্ধু বান্ধব পেয়ে গেছে, তো বেশ মজা। আর এখানে আমার মাও বেশ সবাইকে আবার দেখতে পেয়েছে, তাই গল্প করছে, এই যে আমার বৌমা, এই যে আমার মেয়ে, জামাই, এইসব করে যাচ্ছে, নাতি নাতনি। মায়েরও বেশ আনন্দ লাগলো, অনেকদিন বাদে বাপের বাড়িতে সবাইকে একসঙ্গে নিয়ে এসেছে। তো এই যে আমার দাদা, দাদার সঙ্গে একটু মজা করছি সবসময়ই, বড় দাদা বলে কথা, ব্যাপারটাই আলাদা, তাই না? একসাথে সবাই মিলে বসে কিছুক্ষণ গল্প গুজব। আর এইদিকে প্ল্যান চলছিল যে সবাই মিলে একটু রিলস বানাবো, পেছন দিকে চলো চলো এইসব। আর এটা তো ছোটো মামার বাড়ি, তোমরা জানোই।
দেখ ওইদিকে দেখ, পার্ক হয়ে গেছে।
দেখেছি, আমি দেখেছি। ওরা কি সুন্দর খুঁজে পেয়ে গেছে দেখ।
বাঁশ বাগানে শুটিং চলছে।
আমাদের ওদেরকে ফোনটা দে, এবার আমরা তুলি।
এখান থেকে চল। এ বাবা, সাদা প্যান্ট, জুতোর উপর বসেছি।
ফটো তোলার জন্য মানুষ কি নাই কি করতে পারে। সে কোথায় গেল?
আমার একটা ফটো তুলো।
দাদা
তুলছি তো, তুই বসেই থাক।
দাদু, দাদু,
শোনু,
জনো,
আমি বাবুর পাশে খেতে বসেছি, এই যে দেখো।
বাবাকে দেখো,
কি বলো,
বাবাকে দেখো, বাবা।
বাবাকে তুই দূরে পাঠিয়ে দিয়েছিস।
বাবাকে দূরে পাঠিয়ে দিয়েছে বাবু সোনা, তাই বলছে বাবাকে দেখাও। আর এইদিকে দেখো পাতে সব কিছু দেওয়া শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমি আর কি নাম বলবো, বেগুনি ছিল, স্যালাড সস ছিল, আর এখানে সাদা ভাত আর ডালটা বাবুসোনার পাতে দেখালাম। আমি সাদা ভাত নিইনি, আমি তো ফ্রাইড রাইস নিয়েছি, খুব ভালো হয়েছে, বেশ হালকা গরমে, বেশি তেল ঘি ছিল না। আর এখানে দেখো সবজিগুলো পাশাপাশি নিয়েছি বলে তোমরা বুঝতে পারছো না, একটা মিক্স সবজি ছিল, আর একটা পটল আলু চিংড়ি দিয়ে একটা সবজি ছিল, আর হচ্ছে এখানে মাছ ছিল বড় একটা পিস, আর এখানে দই মিষ্টি পাঁপড় চাটনি সবই দিয়েছিল। আর কি ছিল বলো তো, আমার ঠিক ঠিক মনে পড়ছে না, যাই হোক যেগুলো মনে পড়েছে বলে দিয়েছি। আর দেখো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, এখন হাত ধোয়ার পালা। তো দাদা সকলের হাতে জল দিয়ে দিচ্ছিল, মাম্মাম আমার ভিডিও করে দিল এখানে যে একটু হাত ধোয়ার ভিডিওটা করি, কখনো হাত ধোয়ার ভিডিও করা হয়নি। তারপর মাইমা বলছিল যে ঘরে চলে যা, সেখানে বাথরুমে হচ্ছে হাত ধুয়ে নিবি, তাই চলে গেলাম ওখান থেকে পুকুরের জলে হাত না ধুয়ে বাথরুমে চলে গেলাম। তো এখানে পৈতা হচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে চলো একটু করে শেয়ার করে নিই। আর এখানে প্যান্ডেলের মধ্যে আলোর উল্টো দিকে দাঁড়িয়েছে বলে ভালো করে ছবি বা ভিডিওগুলো হচ্ছিল না, তবুও যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি চলো। আর আমার বড় মামাকে তোমরা চিনতে পারছো না, দেখতে পাচ্ছ না, সেটাও বুঝতে পারছি না, কারণ মামা তো এখানেই আছে ভাইয়ের কাছেই সবসময়, ওই যে সাদা ধুতি পাঞ্জাবি পরে ভাইপোর পাশে পাশে আছে, সরি ভাই বলে ফেলেছি, যাই হোক ভাইপোর পাশে পাশে আছে, সব কিছু দেখিয়ে দিচ্ছে করে দিচ্ছে বড় মামা। তো বড় মামাই পুরো পৈতার ব্যাপারটা ম্যানেজ করছে আর কি, তো সব কিছুই যেহেতু নিজের নাতির পৈতা বলে কথা। তো দেখো এখানে তোমাদের বেশ ভালোই লাগবে। এতক্ষণ কেমন লেগেছে অবশ্যই কিন্তু একটা করে কমেন্ট করো। বেশি বড় করতে চাইনি, কিন্তু জানোই তো এইসব অনুষ্ঠান বাড়ি হলে কত বড় হয়ে যায় ভিডিওটি, সবাইয়ের সঙ্গে দেখা হয়, সবাইকে না একটু ভিডিওতে দেখালে সকলের মনটাও খারাপ হয়ে যায়। যখন আমার ভিডিওটা সবাই দেখবে পরে তখন তাদের কেমন লাগবে সেটাই হচ্ছে ব্যাপার। তো কাউকে যদি বলতে ভুলে যাই বা দেখাতে ভুলে যাই কেউ কিছু মনে করো না, যেমন পেরেছি তেমন বানিয়েছি, কারণ প্রচণ্ড গরম ছিল, কি করব কি করব না সেটাই ভেবে পাচ্ছিলাম না। তারপরে এখানে ধোঁয়ার জন্য একটু অসুবিধাও হচ্ছিল, কীরকম গরমে ও বাচ্চাটা দেখো এখানে পৈতা হচ্ছে, কত কষ্ট বলো তো এই সময়, আর 3 দিন ঘরের মধ্যে থাকতে হবে সেটাও অনেক কষ্টের। তো দেখো সবাই প্রণাম করছে, কি সুন্দর একটা ব্যাপার না। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও তোমরা। একটা কথা তো তোমাদের বলাই হয়নি, কারণ তখন দেখাতে দেখাতে আর বলা হয়নি, ছোটো মেসো আর ভাই এসেছে, কিন্তু মাসি আরে আসতে পারেনি, মাসি বোন টোন। তো এখানে দেখো ভিক্ষা দেওয়া শুরু হয়ে গেছে। আমরা যেহেতু ভাত খেয়েছিলাম আমরা ভিক্ষা দিতে পারছিলাম না, কিন্তু ফল টল তো এনেছিলাম, তাই মামা বলল যে নিয়ে চলে আয়, এখানে আমি দিয়ে দেবো তোদের হয়ে, এইসব নাকি ব্যাপার আছে। যাই হোক, তো সেই জন্য আমি আনতে চলে গিয়েছিলাম। আর এখানে মাম্মাম ভিডিওটা করছিল। তো দেখো সবাই মিলে কিভাবে ভিক্ষা দেওয়ার কাজ করছে এখন। এখন তো প্রচণ্ড রোদ গরম লাগছে সবাইকেই, তো মামা ঠান্ডা জলেরও ব্যবস্থা করে রেখেছিল, সবাই পরপর ঠান্ডা জলও খাচ্ছে নিয়ে, তারপর সকলের পরের পর খাওয়া দাওয়া চলছে ওখানে। আর দেখালাম না খাওয়া দাওয়ার কাছে তোমাদের, আর এখানে ভিক্ষা দেওয়াটাই দেখাচ্ছিলাম। এই যে আমিও নিয়ে চলে এসেছি, আর এখান থেকে মাইমার কাছ থেকে থালা নিয়ে ভাবলাম যে দিয়ে দেবো ভিক্ষা। আর এদিকে দেখো সবাই আছে, আর বাবু সোনাকে আর তোমাদের দাদা ভাই মা ওরা সব মা ছোটো মামার রুমটাতে ওখানে আছে, কারণ হচ্ছে ওখানটা একটু ঠান্ডা ঠান্ডা ভাব, এই দিকটাতে তো সবাই আছে, তাই একটু বেশি গ্যাঞ্জাম, একটু গরমটা বেশি, তাই জন্য আর কি ওদের ঘরে বসিয়ে রেখেছি। গরমে অস্থির হচ্ছে, আর বাবুসোনার শরীরটাও খুব একটা ভালো নয়, তারই মধ্যে মাঝে মাঝে বেরিয়ে আসছে আর একটু করে খেলছে। আর এখানে দেখো ভিক্ষা দেওয়ার কাছে আমি দাঁড়িয়েছিলাম, সবাই পরের পর দিয়ে দিক, তারপরে আমি চলে যাব। তো কোথায় যাব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব আর কি। এই তো দেখো এখানে, তবে ধোঁয়াটা খুব সহ্য করা খুবই কষ্টকর সকলেরই।
আর মাঝখানে দেখতেই পাচ্ছ আমার বড় মামাকে এইবার স্পষ্টভাবে একদম পরিষ্কার, বড় মামা এখানে দাঁড়িয়ে আছে আর সব কিছু একদম ঠিকঠাক করে করে দিচ্ছে। আর আমি এই যে থালাতে সাজিয়ে নিচ্ছিলাম ফলগুলো, আর আমার মেয়ে ভিডিও করছে তো জানো তো আমাকেই দেখাতে ভুলে যায় ভিডিওতে, এটাই হচ্ছে ব্যাপার। ও যে কী তোলে ভিডিওতে আমি খুঁজে পাই না আর কি, এটাই হচ্ছে ব্যাপার। ওকে পরে বোঝাই যে এইভাবে নয় এইভাবে ভিডিও কর, কিন্তু না, ওর মন অন্যদিকে থাকে। কখনো কখনো তো ভিডিও করতেই ভুলে যায়, ভিডিও চালুই করে না, এরম হচ্ছে ব্যাপার। তো খুব কষ্ট করে ভিডিওগুলো বানাই। তোমরা ভাবো যে অনেক ভালো, অনেক মানে কি বলবো অনেক সহজ কাজ, কিন্তু না, একটু করে দেখো বুঝতে পারবে যে কেমন কাজ ভিডিও বানানোটাও। অনেকেই খ্যাসা করে, এ ভিডিও বানায়, ও করে সে করে, নানা রকম বলেও, কিন্তু আমার তাতে কিছু যায় আসে না। কিন্তু একটাই কথা আমি বলতে চাই যে তোমরাও বানিয়ে দেখাও যদি পারো, তোমাদের ট্যালেন্ট থাকে, তোমরাও এই ভিডিওগুলো বানাও, এডিট করো, ছাড়ো, আমাদের মতো ভয়েস দাও, দেখি কেমন পারো, আমিও দেখতে চাই। তারপরে আমাদের সম্বন্ধে বলো, আমি শুনবো, কোনো ব্যাপার না। এটাই আমার বলার ছিল, আর কিছু না। তো এখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ আর পৈতা দেখছিলাম একটু, যদিও বোরিং অনুষ্ঠান একটা সবাই বলে, জানি না, কিন্তু আমার তো বেশ ভালোই লাগলো, কারণ মামা বাড়ি এসে একটা আলাদাই মজা, আলাদাই আনন্দ। তো দেখো ধীরে ধীরে সবই কাজ হয়ে গেল, এখানে ফাঁকা হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে আর আমরাও বেরিয়ে পড়েছি। তাই বাবুসোনাগুলোর সঙ্গে দেখা করে নিলাম সব ভাইপোগুলোর সঙ্গে। আর মাম্মাম ভিডিও করছে, দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওর ক্যাপাসিটি কীরকম। তো যাই হোক, এবার চলে যাবো। আর তোমাদের দাদাভাই যেহেতু বাইকে এসেছে, ও তো বাইকেই যাবে, আর আমরা মারুতিতে যাবো। আর এত গরম, আমার অবস্থা দেখতে পেয়েছো, আমি সারাদিন শাড়িটা পরে আছি, আমার একদমই অবস্থা খারাপ হয়ে গেছে। এবার বাড়ি গিয়ে সব চেঞ্জ ফেঞ্জ করতে পারলে তবে শান্তি পাবো। তো চলো এবার বাড়ি যাওয়া যাক, সেটাও তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করছি। সবাই এগিয়ে আসছে আমাদের জন্য। গাড়ি চলে যাচ্ছে, গাড়িটা হচ্ছে যাবে হচ্ছে কলকাতা, তো ভাড়া ধরা আছে তাই জন্য তাড়াহুড়ো করছে। তো আমাদের একটু আগে থেকে বললে আমরা আরও তাড়াতাড়ি বেরিয়ে পড়তাম, কিন্তু কিছু করার নেই। আর আমার ব্যাগে কী আছে জানো, শুধু তীর ধনুক খাঁচি এইসব ব্যাপার, তো হাতের ব্যাগটাতে তো সেগুলো নিয়ে নিয়েছি বাবুসোনার জন্য। আর মাইমারা কী সব দিয়েছে যাই হোক। আর মা হচ্ছে কিছু ফল এখানে দেওয়ার জন্য কিনেছিল, ভিক্ষা দেওয়ার জন্য, আর আমার বাবুসোনার জন্য সেগুলোও মা দিয়ে দিয়েছে ব্যাগে। আর এখানে দেখো আমরা গাড়ির মধ্যে উঠে গেছি, সবাই আগাতে এসেছিলো, তো এগিয়ে দিয়ে তারা চলে গেল, আমরা চলে এলাম গাড়ির মধ্যে। এত স্পিডে গাড়িটা চালাচ্ছিল, আমরা পুরো ফিকা হয়ে হয়ে পড়ছিলাম এদিকে সেদিকে, তাই হাসাহাসি করছিলাম। আর এদিকে তোমরা দেখতেই পাচ্ছ কী অবস্থা, পুরো ঘেঁটে মেটে মেকআপ কোনো ব্যাপারই ছিল না, মানে মেকআপ একদম উঠে জল গোলা হয়ে গেছে ঘামের সাথে। আর এইদিকে আমরা বাড়ি চলে এসেছি।
দিদুন সববারে আমাদের বাড়ি আসে, এবারে আসেনি, চলে যাচ্ছে টাটা করে দিয়ে। বাবু সোনার কান্না থামছে না। এখন আমরা বাড়ির মধ্যে যাচ্ছি। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।